হ্যাঁ বন্ধুরা দেখেন, আজকে একটা মৌমাছির চাক কাটবো, তার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। জীবনের প্রথম আজকে একটা মৌমাছির চাক কাটার জন্য রওনা দিচ্ছি বাড়ির পেছনেই। আসলে এখানে ছিল হচ্ছে আপনার এই ঘর করার মধ্যে যেগুলো খোয়া, ইটের খোয়াগুলো বেঁচে ছিল সেইগুলো আর কি বস্তা করে এখানে রাখা হয়েছিল। এই বস্তার চিপায় দেশে হচ্ছে মৌমাছি নাকি পাতিমাছি জানি না, তবে তার একটা চাক দিছে। অনেক দিন হলেই দেখতেছি যে চাকটা কাটবো কাটবো কিন্তু সময় হয় না, কিন্তু আজকে সে চাকটা কাটলাম যেহেতু আগামীকাল অমাবস্যা। শুনি যে অমাবস্যার রাত্রে নাকি মৌমাছি চলে যায়, নাকি এই মধুই থাকে না নাকি এরকম কি জানি শুনি। এই জন্য মনে করলাম যে আজকে চাকটা কেটে নিই, দেখি। জীবনের প্রথম কোনোদিন চাক কাটি নাই, আজকে প্রথম মৌমাছির চাক কাটার জন্য এখানে এখন বস্তাগুলো ই করতে হবে। এই বস্তার চিপাই মৌমাছির চাক দিছে। সবাই ভিডিওটি দেখতে থাকুন, দেখেন কিভাবে মৌমাছির চাক কাটি, দেখতে থাকুন। এই বস্তাগুলো আগে টান দেওয়া হবে। এই বস্তাগুলো ছিল হচ্ছে আপনার এই পলিথিন কাগজ দিয়ে ঢাকা, ওই বস্তার চিপায় দিয়েছে এই মৌমাছির চাক। পলিথিনটা একটু টান দিয়ে নিলাম। এখন বস্তাগুলো আগে সরাইতে হবে, তাছাড়া তো আর চাক কাটা যাবে না, কারণ সব কিছুরই একটা সিস্টেম আছে। কাটার সময় যদি ঝামেলা হয় তখন আবার সেভাবে কাটা যাবে, তাই এই জন্য আগে বস্তাগুলো আগে সরাই সরাই রাখতে হবে। তাই সবাই ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন মধু, দেখেন অরিজিনাল খাঁটি মধু। আসলে অরিজিনাল খাঁটি মধু তো এখন পাওয়াই যায় না। দেখেন ভিডিওটি এখন কন্টিনিউ করেন। এর মধ্যে মাছি উঠতেছে, বস্তাগুলো এখন টান দেওয়া শুরু করব। তার আগে দেখতেছি যে ভেতরে মাছি আছে কি না, আমার কষ্ট করে কি বৃথা যাবে নাকি, এই জন্য ভেতরে আগে দেখতেছি। কিন্তু মাছি উঠতেছে দেখা যায়। দেখি তো এগুলো বস্তাগুলো টান দেওয়া হচ্ছে এখন। এখন এর মধ্যে দেখা যাবে চাক আছে কি নাই। অনেক দিন হলেই কাটবো কাটবো করে ভাবতেছি, কিন্তু কাটা হয়ে ওঠেনি। আজকে একটু দেখি যে আসলে এর মধ্যে চাক আছে নাকি। ওই তো মাছি দেখা যাচ্ছে, এখানে বস্তার পেটের সঙ্গে একটা ই দিছে, মাছি চাক বাঁধিছে। ভিডিওটি কন্টিনিউ করেন, দেখেন একদম অরিজিনাল খাঁটি মধু। এখন তো মধু শুধু ভেজাল, এটা মিশাই ওটা মিশাই, আসলে অরিজিনাল খাঁটি মধু তো এখন পাওয়াই যায় না। এই জন্য আর কি চাকটা কাটায় খুব ইচ্ছা ছিল, তো আজকে সেইটা শুরু করছি আর কি চাক কাটার জন্য। কিন্তু বস্তাগুলো টানায় আমার কাছে খুব কষ্টকর ছিল, সবগুলো বস্তা খোয়া দিয়ে ভরা, তার মধ্যে লাগতেছে ভয়, জীবনের প্রথম এই মৌমাছির চাক কাটা, যদি আসে অ্যাটাক করে তাহলে তো শেষ। এই তো মাছি উঠতেছে, ভেতরে আছে মনে হয়। দেখতে থাকুন ভিডিওটি, দেখেন বস্তায় আমি লড়াতে পারতেছি না, নিচে লাগে গেছে, অনেক আগে রাখা হয়েছে তো এগুলা। ওই যে মৌমাছি ওর মধ্যে নিচে দিয়ে রাখছে, একদম নিচে। এই যে দেখছেন কত মাছি এর ভেতর। আসলে এখন দেখা যাক তো ওর মধ্যে আর কতগুলা মাছি আছে, ওইটা তো অল্প দেখা যাচ্ছে, অল্প মাছিতে আর কয়টা মধু হবে। দেখা যাক ভেতরে আরো মাছি আছে কি নাই। আর একটা বস্তা টান দেওয়া হোক এখান থেকে। সময় লাগছে বা অনেক সময় লাগছে, তার মধ্যে ভেতরে একটা ভয় কাজ করছে, যেহেতু নতুন, কোনোদিন কাটিনি এই চাক। সবাই শুধু ভয় দেখায় যে পারবো না পারবো না, কিন্তু আমি সাহস নিয়ে কাটতে গেছি যে যা হয় একটা হয়ে যাবে, কিন্তু তারপরেও মৌমাছির চাক কাটবো। ওই তো চাক, মনে করছিলাম যে চাক নেই ভেতরে, কিন্তু ওই চাক দেখা যাচ্ছে। সবাই ভিডিওটি দেখতে থাকুন, দেখেন কিভাবে চাক কাটা হয়। সব কিছু আমি একবারে সেফটি নিয়েই করছি, কিন্তু গ্লোভস পাইনি বিধায় হাতে দুইটা পলিথিন বেঁধেছিলাম, শরীরে পিপি পরছিলাম। ওই তো চাক দেখা যাচ্ছে, ওই দেখেন কত বড় চাক। কিন্তু মাছিগুলো খুব ভদ্র ছিল, একটা মাছিও ওড়ে নাই, যেখানকার মাছি ওখানেই ছিল, একটা মাছিও ওড়ে নাই। ওর মধ্যে থেকে দেখেন বস্তা টান দিচ্ছি, কিন্তু তারপরেও মাছি ওড়ে না। মাছি যেখান চাকে, যে চাকের মাছি ওই চাকে, যেখানকার মাছি ওখানেই আছে, একটা মাছি লড়ে না যে তাদেরকে সরাইতে আসছে। এই দেখেন, প্রথমে ভাবছিলাম যে ধোয়া দেব না, ধোয়া ছাড়া চাক কাটবো, কিন্তু সবাই বললো যে ধোয়া দিলে নাকি মাছি উড়ে যায়। কিন্তু আমি চাইছিলাম যে একটা মাছিরও যেন কোনো ক্ষতি না হয়, যে সরে মাছিগুলো হাত দিয়ে হাত দিয়ে সরে রেখে চাক কাটবো। কিন্তু সবাই বললো যে ধোয়া দেওয়ার জন্য, এই জন্য পল দিয়ে একটা বুন্দি পেকে তাতে আগুন দিয়ে ধোয়া দিচ্ছিলাম, কিন্তু তারপরেও মাছিগুলো লড়তেছিল না। পরে ভাবলাম মাছি থাক, শুধু চাকটা ওখান থেকে আমি সরে নেব। দেখেন ধোয়া দিচ্ছি, তারপরেও মাছি যায় না। পরে ধোয়া ওখানেই রেখে দিই। দেখেন বস্তাগুলো টান দিচ্ছে ওখানকার চাকটা ক্লিয়ার করার জন্য, তাছাড়া ধোয়া দেওয়া যাচ্ছিল না। ওখানকার ফাঁকা না করলে ওখানে বসা যাচ্ছিল না, যে ওখান থেকে বসতে কাটবো। দেখেন ধোয়া দিচ্ছি, কিন্তু তারপরেও মাছি যায় না। পরে ভাবলাম যে ধোয়া ছাড়াই চাকটা ওখান থেকে কেটে নেব। দেখেন তবে মাছিগুলো খুব ভদ্র ছিল, একটা মাছিও কোনো ক্ষতি করে নাই, আমিও ওদের কোনো ক্ষতি করিনি। জাস্ট ওখান থেকে শুধু চাকটা আমি কেটে নিছি, কিন্তু সব নেইনি, ওদের জন্য ওখানে রেখে দিছি যেন আবার ওখানে চাকটা লাগায়। দেখতে থাকুন, দেখেন এই ধোয়া দিতে দিতে এই তো আমার পলের বুন্দিতে আগুন ধরে উঠছে, কিন্তু ধোয়া দেওয়ার পরেও যাচ্ছিল না। দেখেন কত মাছি, দেখছেন শুধু উঠতেছে পেছনে। কিন্তু যখন আমি চাক দেখতে পাইছি তখন আমার ভেতরে একটা কনফিডেন্স আসছিল যে চাক আমি কাটবই, যা হয় হবে। মাছি দেখেও ভয় পাইনি, চাক আমি কাটবই, কারণ অরিজিনাল মধু পাওয়া যায় না। এর আগে মধু নিয়েছিলাম বারোশো টাকা কেজি, কিন্তু সেটাও মনে হয় না যে অরিজিনাল।
এই জন্য আজকেই করতেছি, দেখি আজকের মধু কেমন, যেহেতু আমি নিজে হাতে চাক কাটতেছি। মধু নেই শুধু বলে অরিজিনাল, কিন্তু আসলে অরিজিনাল না তা, সেগুলা মধু। সব মধুই এখন ডুপ্লিকেট, ভেজাল। এই জন্য নিজে হাতে চাক কাটতেছি, দেখি কতটুকু মধু পাওয়া যায় এখান থেকে। এ পর্যন্ত সবাই ভিডিও দেখতে থাকুন। চাকটা কেটে নেওয়া হোক, কিন্তু সময় লাগতেছে খুব। যাদের অভিজ্ঞতা আছে চাক কাটার তাদের এত সময় লাগতো না, কিন্তু আমি নতুন, আজকেই প্রথম চাক কাটার জন্য, এই জন্য সময় লাগতেছে। দেখেন কত মাছি উঠতেছে, কিন্তু একটু দূরান্ত থেকে ভিডিও করছে তো এই জন্য আর কি কাটা দেখান যাচ্ছে না। তবে একটু ওয়েট করুন, দেখেন চাক কেটে নিয়ে আসবো, তখন দেখতে পারবেন কতগুলা হয়েছে ওর মধ্যে। অনেক মাছি দেখেন, মাছি শুধু উঠতেছে, কিন্তু আমি সবগুলো একবারে নিয়ে আসি নাই, ওখানে কিছু রেখে দিছি যেন পরবর্তীতে আবার মাছি ওখানে চাক বাঁধতে পারে, যেন আবার আমি এই চাকটা কাটতে পারি। এই জন্য সবগুলো আমি কাটিনি, ওখানে কিছু রেখে দিছি, এই জন্য আর কি সময় লাগতেছে। তার মধ্যে ওখানে একটু চিপা জায়গা তো এই জন্য কাটতে আরো সময় লাগতেছে। তাছাড়া এই বস্তাগুলো সব টান দেওয়া লাগতো। সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখেন সব শেষে দেখতে পারবেন আজকের মধু, রসমালাই মধু। একটু ওয়েট করেন, দেখেন প্রথমে খুব ভয় লেগেছিল, কিন্তু পরে আর কোনো ভয় লাগেনি মধু দেখার পরে। তখন মনে হয়েছিল যে না, চাক আমি কাটতে পারবো, যেভাবে সেফটি নিয়েছি। কিন্তু মাছিগুলা খুব ভদ্র ছিল, একটা মাছিও কোনো ক্ষতি করেনি, অ্যাটাক করেনি। অ্যাটাক করলে তো আমি শেষ ওখানেই। ওখানে চিপা জায়গা তো এই জন্য আর কি কাটতে সময় লাগতেছে। তার মধ্যে মাছিগুলাও খুব ঝামেলা করতেছে, সরে সরে দিয়ে কাটা তো, ধোয়া দেয়নি, আর ধোয়া দিয়েও মাছি যায় না কোনো দিকে, যেখানকার মাছি ওখানেই থাকে, এই জন্য আর কি ধোয়া দেওয়া হয়নি। কারণ ধোয়া দিলে আবার হয়তো মাছি যেগুলো চলে যাবে, হয়তো যদি আবার না আসে, এই জন্য ধোয়া দেওয়া হয়নি। মাছি সরে সরে রেখে শুধু চাকটা ওখান থেকে ভেঙে ভেঙে নেওয়া হচ্ছে।
একটু পরেই দেখতে পারবেন কতগুলা কাটা হয়েছে। এ পর্যন্ত সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ওই দেখেন বস্তার সাথে চাক দিয়েছে তো চিপা জায়গা, তার মধ্যে মাছি আছেই চাকে, এই জন্য আর কি কাটতে একটু সময় লাগতেছে, কারণ হাত হাত দিয়ে আপনার হচ্ছে মাছিগুলো সরে সরে রেখে চাকগুলো কাটাতো, তাছাড়া মাছি হয়তো মারা যাবে। এই জন্য আমি চাইছি যেন মাছির কোনো ক্ষতি না হয়, একটা মাছির যেন কোনো ক্ষতি না হয়, সেইভাবে চাক কাটার জন্য আমি ই করলাম। দেখেন হয়ে গেছে, এখন নিয়ে আসবো। দেখেন কতগুলা হয়েছে। প্রথমে ভাবছিলাম তো মনে হয় মধু নেই ওখানে, কিন্তু আসলে অনেকগুলা ছিল। এগুলো যখন ছাঁকে বের করবো তখন আরও দেখতে পারবেন যে কতগুলা হয়। এ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আসলে অরিজিনাল মধুর স্বাদই অন্যরকম। দেখেন মধু মানে সেই অস্থির মধু, অরিজিনাল মধু তো পাওয়াই যায় না। এই দেখেন মাছি এর মধ্যে সব ওই রকমই আছে, দেখেন কত মাছি। এগুলো ফু দিয়ে দিয়ে মাছিগুলো সরে দিচ্ছি, দিয়ে ওগুলো এখন চিপে নেওয়া লাগবে, না চিপে নিলে তো আপনার হবে না। আমি আর আমার চাচা দুজন মিলে এগুলো আবার ই করলাম, পরিষ্কার করে ওগুলো আবার মধুগুলো বের করে নিলাম। দেখেন কত কালার, কি মধুর সেই কালার। আর এখনকার মধুর কালার দেখবেন একদম সাদা ফ্রেশ, মনে হইতেছে যে চিনি দিয়ে শিরা বানাইছে সেম। আর দেখেন এর কালার দেখেন লাল কালার, মধুর কালার দেখেই তো খাইতে মন চাচ্ছে।
যে কালার মধুর, অস্থির কালার। কিন্তু আরও আগে আমার এই চাকটা কাটা লাগতো, না হলেও এক সপ্তাহ দশ দিন আগে চাকটা কাটা লাগতো। অনেকগুলো ইয়ের আপনার চাকের ওই যে কি জানি বলে ওকে, সেগুলার আপনার ই হয়ে গেছে, বাচ্চা ফুটবে তো এই জন্য ভেতরে মধু নাই। এইটাই মনে হয় মধু নাই মনে হয় এটাতে, এগুলোর মধ্যে ই হয়ে আছে, কিন্তু এগুলো আবার কেটে কেটে নেওয়া লাগছে। কিন্তু জীবনের প্রথম চাক কাটছি, এটাই হচ্ছে বড় কথা। কিন্তু পরে শুনলাম এগুলো নাকি পাতি মাছি, এদের নাকি রাগ কম, কিছু বলে না। মৌমাছির নাকি খুব রাগ, এরা নাকি অ্যাটাক করে খুব বেশি। তো যাই হোক, কাটছি, এটাই বড় কথা। মধু পাইছি তো, এটাই হচ্ছে বড় কথা। দেখতে থাকুন, দেখেন কত মধু দেখেন। শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখেন কতগুলা মধু হয়। দেখেন মাছি দেখেন, এখনও আমি ই করিনি, মাছি ওই রকমই নিয়ে চলে যাচ্ছি। আর ওই চাকে মাছি বেশি মাছি ওখানেই আছে, এগুলো শুধু ওই ইতে ছিল, ওখানে আবার ওই রকমই ই করা আছে, ওগুলো আবার ঠিক করে দেওয়া লাগবে যেন ওখানে আবার চাকটা হয়, পরবর্তীতে যেন আবার কাটা যায় ওখান থেকে। তবে আরও এক সপ্তাহ দশ দিন আগে যদি এই চাকটা কাটতাম তাহলে হয়তো আরও অনেক মধু পাইতাম। এখানকার এই যেগুলো নিয়ে আসছি কাটে, এর অর্ধেক অর্ধেকের মধ্যেই মধু নাই, সেগুলো আপনার মধু খেয়ে ফেলাইছে, ভেতরে বাচ্চা হয়েছে। আজকে হঠাৎই মনে হইলো যে চাক কাটার জন্য এই জন্য কাটলাম। আগামীকাল অমাবস্যা, আজকে রাতে নাকি মধু শেষ হয়ে যাবে এগুলোর থেকে। মানুষের মুখে তো সেই কথাই শুনি যে অমাবস্যার আগে চাক কাটতে হয়, তাছাড়া মধু থাকে না।
এই জন্য আজকে কাটার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম সকাল থেকেই যে কাটবো কাটবো। সকাল থেকে একটু কাজ করলাম, ফ্রি হয়ে মনে করলাম যে এখনই কাটবো, কিন্তু সবাই বলতেছে যে দিনে কাটা হবে না, রাত্রে কাটা লাগবে। কিন্তু আমার একটা জেদ যে আমি এখনই চাক কাটবো, যা হয় দিনেই হয়ে যাবে, রাত্রে কাটবো না। তা পিপি টিপি পরে গেলাম, কারণ প্রথম একটা সেফটি নেওয়াই লাগবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের তো কিছুই লাগে না, ওরা শুধু ধোয়া দিয়েই কাটতে পারে, কিন্তু আমি তো আর অভিজ্ঞতা পেলাম না, এই জন্য সেফটি নিয়েই গেলাম কাটার জন্য। আমার মনে হয় এই রকমই ভালো, সেফটি নিয়ে চাক কাটাই ভালো, রিস্ক কম। কিন্তু হাতের জন্য একটা গ্লোভস পাইলে আরও ভালো হতো, পলিথিন দিয়ে তো হয় না। ওই যখন চাক কাটতে নিছি তখনই পলিথিনের এক সাইড গেছে ছিঁড়ে, কিন্তু তখন আমার ভয় ছিল যে যদি এদিক দিয়ে মাছি ঢোকে, কিন্তু তারপরেও মাছি ভদ্র, এই জন্য কিছু করেনি। যাই হোক, দেখেন মধুর কালার দেখেন, একদম মনে হচ্ছে মধু দিয়ে আগুন বের হচ্ছে সেরকম লাল। আর বাজার থেকে কিনবেন এরকম কালার পাবেন, এরকম না, একদম সাদা অরিজিনাল মধু। দেখেন অরিজিনালের সাথে কোনো কিছুর তুলনা হয় না, একদম খাঁটি অরিজিনাল, কোনো ভেজাল নাই, পিওর। এর আগে এক কেজি মধু নিছিলাম, আমার আম্মা খেয়ে বলে যে স্বাদ নাই। সেটাও ছিল অরিজিনাল মধু, কিন্তু সেটা ছিল আমের মুকুলের মধু, আমের ফুলের। কিন্তু এখন এটাই হচ্ছে বড়ির ফুলের মধু। কিন্তু আগেরটা অবশ্যই এত কালার না, আগেরটা কালার একটু হালকা, কিন্তু এটা চাক কাটছিল সেখান থেকে কিনে নিয়েছিলাম। কিন্তু এবার এটা বড়ির ফুলের মধু তো, এটার কালার হচ্ছে একদম লাল। আসলে এটা আর কেউ বলতে পারবে না যে এটার মধ্যে ভেজাল আছে, কারণ এটা আমি নিজেই কাটলাম, তারপরেও এটা ই করার পরে সবাইকে বিতরণ করে দিলাম, দিয়ে আমি পাইছি অল্পটুকু ভাগে। আসলে যে কাটে সে বেশি পায় না, সে অল্প পায়। সবার মাঝে ভাগাভাগি করে দিয়ে অল্পটুকু আমি পাইলাম। আমি ওতেই সন্তুষ্ট, ওতে আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ নিজে কষ্ট করে খাওয়ার স্বাদটা অন্যরকম।
এই জন্যই আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটা। দেখেন অরিজিনাল খাঁটি মধুর কালারটা দেখেন। আর এই বাজারে গ্রামে যে বেশ বিক্রি করার জন্য নিয়ে আসে সেগুলার কালার দেখেন, এরকম কালার হবে না। ওরা ওই শুধু একটা পলের বুন্দি নিয়ে আসবে, ধোয়া দিয়ে রাখবে, আর ওই মধুর মধ্যে আপনার হচ্ছে মাছি দিয়ে রাখবে, বলবে যে এটা মাত্র চাক কাটে নিয়ে আসলাম। কিন্তু দেখেন অরিজিনাল খাঁটি মধুর কালারটা দেখেন কীরকম। দেখেন আর এগুলা বাচ্চা হয়েছে, ওগুলার মধ্যে মধু নাই। কিন্তু আমি ভুল করেছি, আরও আগে থেকে আমার এই চাকটা কাটা লাগতো, তাহলে এইগুলো নষ্ট হতো না। তো যাই হোক, আমার আম্মা বললো যে আবার নাকি ওখান থেকে পনেরো দিন এক মাস পরে আবার কাটা যাবে যদি মাছি থাকে ওখানে। তাই আমি ওগুলো আবার ঠিক করে দিলাম, যে বস্তাগুলো ই করেছিলাম সরাইছিলাম ওগুলো আবার ঠিক করে দিলাম। দেখে ওর মধ্যে মাছি আবার চাক ই করছে, মানে একটু রাখছিলাম তো সেখানে সবগুলো মাছি আবার।